অল ইন্ডিয়া স্কিল ডেভেলপমেন্টের উদ্যোগে হয়ে গেল চাকদহ ব্লকের ঘেটুগাছি গ্রামে সচেতনতামূলক অনুষ্ঠান। নদিয়া জেলার 60 জন মহিলা উদ্যোগপতিকে নিয়ে হয়ে গেল সচেতনতামূলক অনুষ্ঠান। এখানে মূলত নদিয়া জেলার কল্যাণী সাব ডিভিশনের বিভিন্ন গ্রাম থেকে উঠে আসা পোশাক উৎপাদনের সঙ্গে যুক্ত মহিলাদের আরও ট্রেনিং ও সচেতনতার বার্তা দেওয়া হয়েছে। নদিয়া জেলা শিল্প কেন্দ্রের কল্যাণী ক্যাম্প অফিসের ইনচার্জ শ্রী সৌরভ কুমার রায় পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং ক্লাস্টার গঠনের প্রয়োজন নিয়ে বলেন।
আপনার এরা সবাই আমাদের ডিআইসিরই অঙ্গ, প্রত্যেকে এক্সটার্নাল ফ্যামিলির অঙ্গ, এক্সটেন্ডেড ফ্যামিলির অঙ্গ। এনাদের নিয়ে আমাদের একটা স্বপ্ন আছে, এনারা প্রত্যেকেই ট্র্যাডিশনালি 82 জন মহিলা একসঙ্গেই অবসোলুট টেকনোলজি ডাবল মেশিনের মাধ্যমে গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে যুক্ত দীর্ঘদিন যাবৎ, প্রত্যেকেই 15 থেকে 20 বছর কাজের সঙ্গে যুক্ত। আমরা ডিআইসি থেকে এদেরকে নিয়ে একটা ইনিশিয়েটিভ নিয়েছি ক্লাস্টার ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যমে এদেরকে যাতে একটা কমন ফ্যাসিলিটি সেন্টার করে দেওয়া যায়, এবং সেটা আমাদের স্বপ্ন আছে আগামী 3 বছরের মধ্যে যাতে সিএফসিটা করতে পারি। এনাদের আমরা খুব আনন্দিত, মানে ভীষণ স্ট্রাকচার্ড হয়েছে আমাদের ইনিশিয়েটিভের পরে, এবং এমএসএমই ডিএফওকেও ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর একটা অ্যাক্টিভিটিস নিয়েছেন কলকাতা থেকে এসে। জেলা শিল্পকেন্দ্র নদিয়া কল্যাণী ক্যাম্প অফিসের মাধ্যমে আমরা এদের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখি। এদের আমরা দেখছেন আমাদের সামনে যারা আছে উপস্থিত, তাদের প্রত্যেকেরই উদ্যম রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে, প্রত্যেকেই আর্টিজান আইডেন্টিটি কার্ডের জন্য ট্র্যাডিশনাল ক্রাফট হিসেবে অ্যাপ্লিকেশন করেছে। আমাদের সেকশন 8-এ একটা আমাদের Chakdah Garments and Apparel Foundation বলে একটা কোম্পানি আমরা করেছি। আমরা এর উপরে আমরা ট্রেনিং শুরু করতে যাচ্ছি গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংয়ের উপরে, এবং আমরা আশাবাদী এমএসএমই ডিএফও থেকেও আমরা সাপোর্ট পাবো ট্রেনিংগুলোতে। ওনারাও বিভিন্ন রকম ইডিপি ট্রেনিং প্রোগ্রাম দেন। আমরা চাইবো সাহেবরা, বিপুল দে সাহেবকে আমরা তো ব্যক্তিগতভাবে অত্যন্তভাবে চিনি এবং অনেক দিনের আমাদের আলাপ, আমরা আশা করব এমএসএমই ডিএফও থেকেও আমরা অ্যাসিস্ট্যান্স পাবো। এবং দেখুন, আমাদের ডিআইসি এবং এমএসএমই ডিএফও একসঙ্গে কাজ করলে আমরা আশা করতেই পারি যে 3 বছরের মধ্যে আমাদের একটা সুন্দর সিএফসি আমরা এই ঘেটুগাছির বুকে আমরা করতে পারবো। আমরা খুব আশাবাদী।
এমএসএমই ডিএফও কলকাতার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর সুদেষ্ণা দাস দেবনাথ বললেন, নদিয়া টেক্সটাইলের সঙ্গে যুক্ত মহিলা উদ্যোগপতিদের আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা নানা পরামর্শ দিচ্ছেন ও প্রয়োজনীয় সাহায্য করছেন।
নমস্কার, আমি এমএসএমই ডিএফও থেকে সুদেষ্ণা দাস দেবনাথ বলছি। আজকে আমাদের এখানে গোত্র অফ নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে একটা এন্টারপ্রেনারশিপ অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্য বলা হয়েছিল। তো আমি এখানে একটা ক্লাস্টারের মধ্যে ভিজিট করেছি এন্টারপ্রেনারশিপ অ্যাওয়ারনেসের জন্য। সেই ক্লাস্টারে মেনলি এটা টেক্সটাইলের ক্লাস্টার। তা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের ডিফারেন্ট স্কিমস আছে, পিএমইজিপি স্কিম, সিজিটিএমএসই স্কিমস, তাদের ভেরিয়াস টাইপস অফ সাবসিডিজ আছে, গভর্নমেন্ট গ্র্যান্টস আছে। মহিলা উদ্যোগপতিরা যাতে সব থেকে বেশি পরিমাণ সাবসিডি উপভোগ করতে পারে, সেই জন্য সেন্ট্রাল গভর্নমেন্টসের যে স্কিমসগুলো আছে আমি সেইগুলোই এখানে মেনলি বলতে এসেছি। আর উদ্যম রেজিস্ট্রেশন সবাইকে করার জন্য অনুরোধ করব।
চেয়ারম্যান বিকাশ সাহা বললেন, আমরা নানাভাবে এগিয়ে নিয়ে চলেছি মহিলা উদ্যোগপতিদের। তিনি চান সেখানে একটা ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করে আরও বিশ্বমানের পোশাক তৈরি করা।
আমাদের টার্গেট, আমরা একটা বহুত ছোট জায়গা থেকে উঠেছি, খুবই ছোট জায়গা। এনারা ধরুন কাজের কিছুই জানতো না, ট্রেনিং বলুন এ বলুন, আমরা হাতে ধরে আস্তে আস্তে কিভাবে একটা ছোট বিজনেসকে বড় জায়গায় নিয়ে যেতে হয়। আমরা আজকে একটা ছোট্ট এলাকা, খুবই ছোট এলাকা, একটা জিপিতে আটকে আছি। আমরা চাইছি জিপি থেকে শহরে যাব, শহর থেকে স্টেটে যাব, স্টেট থেকে ন্যাশনাল যাব, তারপরে ইন্টারন্যাশনাল। আমাদের টার্গেটটা এরকম। আমরা এখন প্রাথমিক পর্যায়ে আছি, আমরা আস্তে আস্তে ডিআইসি সৌরভ স্যারের হাত ধরে উঠছি। আমাদের টার্গেটটা অনেক বড়, আমাদের চিন্তাভাবনাটা অনেক বড়। যেহেতু আমাদের একটা ক্লাস্টার তৈরি হয়ে গেছে, সেটাকে কিভাবে ওখানে একটা ম্যানুফ্যাকচারিং হাব করা যায়, তারপরে এনাদের ট্রেনিং করে কিভাবে এনাদেরকে আরও মডিফাই করে ওয়ার্ল্ড ক্লাস আমাদের ফ্যাক্টরিটা করা যায়, আমরা এইদিকে এগোচ্ছি আস্তে আস্তে। আমাদের 40টা রেডি হয়ে গেছে অলরেডি। আমরা যখন শুরু করি আমরা 11 জনা ছিলাম, 11 থেকে 40 হয়েছে, 40 থেকে আজকে সেটা 60, 60 থেকে 600, যেহেতু বেশি দেরি নেই, আমাদের target 6000। Bikash Saha as a chairman, Chakdah Textile and Apparel Foundation.
সত্যিই খুব ভালো লাগছে যে এরকম একটা কলকাতা শহর থেকে এসে আমরা এতজন মহিলাদের সাপোর্ট পাচ্ছি এবং ওনারা সত্যিই উদ্যোগী এই প্রোগ্রামের জন্য। সত্যিই আমাদের খুব ভালো লাগছে। আমার নাম বিপুল দে, MSME DFO Kolkata থেকে আসছি।
আজকে মূলত কতজনকে নিয়ে আপনারা এই ট্রেনিং করছেন?
আজকে আমাদের মধ্যে রয়েছে 60 জন আমরা মেম্বার নিয়েছি। তো 60 জন মেম্বারকে নিয়ে আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে আমাদের, যেটা চাকদা অ্যাপারেল ফেডারেশন দিয়ে তো এই প্রোগ্রামটা আমরা শুরু করেছি। এখন ওরা এখানে এদের অ্যাকচুয়ালি এদের কাজ হচ্ছে গিয়ে গার্মেন্টসের ওপরে। ওরা গার্মেন্টসের কাজ করে, সেলাই, নানা রকম যে প্রোডাক্ট তৈরি করে সেলাই করে। তো এখন যাতে ওরা আরও আগে যেতে পারে, আমি ওদেরকে মানে আরও আগে যাতে নিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা আর কি আমাদের রয়েছে। সেই মানে তার দরুনই আমার এই আজকে প্রোগ্রাম করা।